হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। গ্লো ফেস face mask মাত্র ৮ মিনিটে ফর্সা, ক্লিনার ও গ্লোয়িং ত্বক পেতে আজকের এই ভিডিওটা শুধুমাত্র আপনাদের জন্য। শুধুমাত্র পেঁপে দিয়ে আমি এই ফেস মাস্কটি আপনাদের জন্য তৈরি করেছি, যা আমাদের মুখের জন্য ভীষণ ভীষণ উপকার। আমি বলে দিচ্ছি এটা আমাদের মুখের জন্য কি কি উপকার করবে। গ্লো ফেশন face mask এমন একটি শক্তিশালী ফর্মুলা যা মাত্র ৮ মিনিটে আপনার মুখের ত্বককে জাদুর মতো কাজ করে। এটি নিয়মিত ব্যবহারে ত্বককে 2 থেকে 3 সেট পর্যন্ত ফর্সা করে, ত্বকের গভীর জমে থাকা ময়লা পরিষ্কার করে, ব্রণ দাগ, পিগমেন্টেশন, ব্ল্যাক হ্যান্ডস ইত্যাদি দূর করে, ত্বককে করে তোলে স্মুথ, সফট এবং ঠান্ডা, ন্যাচারালি গ্লো এনে দেয়, সানট্যান এবং ডার্ক স্পট দূর করে। যে কোনো স্কিন টাইপের, অয়েলি, ড্রাই যে কোনোটা হয়ে যাবে। আমি কিন্তু এখানে প্রথমেই নিয়ে নিচ্ছি পেঁপের পেস্ট। এটা কিন্তু ভীষণ উপকারী। পেঁপেতে থাকে প্রাকৃতিক এনজাইম যা আছে ডেড সেল স্কিন তুলে দেয়, ত্বক উজ্জ্বল করে, ব্রণের দাগ হালকা করে, স্কিন টোন করে, সমান করে, ডেড সেল স্কিন অর্থাৎ আমাদের কালো ভাব দূর করতে সহায়তা করে। আমি কিন্তু এটা অনেকটাই দিয়ে দিচ্ছি, এখানে 2 চামচের মতো হয়ে যাবে। এই ফেস মাস্কটা কিন্তু ভীষণ উপকারী, আমি নিজে এটা ইউজ করে ভালো রেজাল্ট পেয়েছি। এবার আমি দিয়ে দিচ্ছি বাতের পেস্ট। আমি বাতটাকে পেস্ট করে নিয়েছি, এটা আঠালো ভাব, এটা আমাদের মুখের ফেস মাস্ক হিসেবে টেনে তুলতে অনেকটাই সহায়তা করে। এই জন্য আমি এখানে দিয়ে দিলাম 1 চামচের মতো, প্রায় এখানে 2 চামচের মতো হয়ে গেছে। এবার দেখা যাক আমাদের বাতের পেস্ট ত্বকের জন্য কী কী কাজ করে। এটা কিন্তু কোরিয়ানরা প্রায় সময় ইউজ করে। বাতের পেস্টটা কিন্তু ভীষণ উপকারী, স্কিন হোয়াইটানিং অর্থাৎ ফর্সা করতে সহায়তা করে, সূর্যের পোড়া দাগ হালকা করে, ত্বক মসৃণ এবং কোমল করে, প্রাকৃতিক স্কিন টাইনার করে। এটা আমাদের মুখের মৃত কোষ দূর করতে সহায়তা করে। আমি কিন্তু পেস্টটাকে ভালো করে নেড়ে চেড়ে নিয়েছি যাতে ভালো করে মিশে যায় আমার পেঁপের পেস্টের সাথে। এবার আমি নিয়ে নিব মুলতানি মাটি। মুলতানি মাটি কিন্তু এই ফেস মাস্কের জন্য একদম প্রধান উপাদান, এটা ছাড়া হবেই না। মুলতানি মাটি আমাদের ত্বকে কি কি কাজ করে অবশ্যই বলে দেবো। আর হ্যাঁ, ফেস মাস্কটা তৈরি করতে গেলে আপনাদের মুলতানি মাটি প্রয়োজন হবে, মুলতানি মাটি ছাড়া হবে না। আমি কিন্তু মুদি দোকান থেকে এটা কিনে নিয়ে এসেছি, এটা যে কোনো মুদি দোকানে পেয়ে যাবেন। আর হ্যাঁ, মুলতানি মাটি আমাদের ত্বকের জন্য কি কি কাজ করে, যাদের মুখে অতিরিক্ত ব্রণ আছে, ব্রণ থাকলে তাদের অয়েলি স্কিনই হয়, অয়েলি স্কিনে বেশিরভাগ মানুষের ব্রণ থাকে। আর হ্যাঁ, অয়েলি স্কিন কিন্তু এটা অতিরিক্ত তেল শুষে নেবে, আমাদের ব্রণটাকে রিমুভ করতে সহায়তা করবে, রোমকূপের ময়লা টেনে বের করে। এটা কিন্তু আমাদের ত্বকের রোমকূপের ময়লা টেনে বের করতে সহায়তা করে, আর ব্রণ কমায়, ত্বককে ঠান্ডা রাখে ও ফ্রেশ লুক দেয়। এটা আমি 1 চামচের মতো দিয়ে দিচ্ছি।
1 চামচ দিয়ে দিলাম, 2 চামচের মতো দিয়ে দিয়েছি। এবার আমার পেস্টটাকে নাড়া বাকি। এবার এটাকে ভালো করে মিশিয়ে নিব আমি। ভালো করে পেস্টের সাথে 2-3 মিনিটের মতো এই পেস্টটাকে ভালো করে নেড়েচেড়ে নেবেন। আর এসব উপাদানগুলো আমাদের ত্বকের জন্য কিন্তু ভীষণ উপকার, এটা বাদ দেওয়া যাবে না। আর যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। নিয়মিত এরকম ন্যাচারাল ভিডিও পেতে আমার চ্যানেলটি প্রতিনিয়ত সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে নোটিফিকেশন পাওয়া মাত্রই আপনারা পেয়ে যেতে পারেন। এবার এটাকে আমি ভালো করে মিক্স করে নিব। এটার মধ্যে আরও কয়েকটি উপাদান দিব, যাতে আমাদের ত্বকের জন্য আরও বেশি নিরাপদ আর বেশি কার্যকর হয়। এবার আমি 1 চামচের মতো বেসন নিয়ে নিলাম। বেসন কিন্তু আমাদের ত্বকের ডিপ ক্লিনজার, ত্বকের ময়লা, ধুলোবালি এবং মৃতকোষ দূর করে, অয়েল কন্ট্রোল করে, অতিরিক্ত তেল দূর করতে, ত্বকের মেটে রাখে। বিশেষ করে তৈলাক্ত ত্বকের জন্য স্ক্রাবিং প্রাকৃতিক ডিপ ক্লিনজার হিসাবে কাজ করে, ফেসিয়াল হেয়ার হালকা করে। নিয়মিত ব্যবহার করলে ত্বকের লোমকূপ দূর করতে সহায়তা করে, ত্বক উজ্জ্বল করে, ফর্সা করতে সহায়তা করে, গ্লো বাড়ায়। বেসন আমাদের ত্বককে বয়সের চাপ কমাতে সহায়তা করে। আমি কিন্তু মিশ্রণটাকে ভালো করে মিক্স করে নিচ্ছি। মিক্স করার পর আমি এখানে দিয়ে দিব মধু। মধু আমি এখানে 1 চামচের মতো দিয়ে দিব। এবার দেখছেন আমার পেস্টটা কতটা স্মুথ হয়ে গেছে, কতটা ঘন হয়ে গেছে, আমারটা প্রায় মিশে গেছে। এবার কিন্তু আমি এখানে মধু অ্যাড করে দিচ্ছি। মধু এখানে 1 চামচের মতো নিয়ে নিয়েছি। মধু ময়শ্চারাইজার হিসাবে ত্বকের প্রাকৃতিকভাবে আর্দ্র রাখে ও কোমল করে, অ্যান্টিব্যাকটেরিয়াল ব্রণের ব্যাকটেরিয়া মারতে সাহায্য করে, তাই ব্রণ প্রবণ ত্বকের জন্য ভালো। দাগ দূর করে, ব্রণ বা পিম্পলের দাগ হালকা করে, GlowingSkin এক ত্বক উজ্জ্বল এবং দীপ্ত করে, সানবার্ন উপশম, রোদে পোড়া ত্বকে আরাম দেয়। এবার আমি দিয়ে দিচ্ছি লেবুর রস। আমি কিন্তু লেবুর রসটা এখানে রেখে দিয়েছিলাম, এটা আমি অল্প করে লেবুর রসটা দিয়ে দিচ্ছি। লেবুর রস কিন্তু আমাদের ত্বকের কালাচে ভাব দূর করতে সহায়তা করে, বিশেষ করে আমাদের ত্বকে ব্রণের দাগ রয়ে থাকে, ওই ব্রণের দাগগুলো দূর করতে সহায়তা করে। আমি কিন্তু প্যাচটাকে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। এটা আপনারা কিভাবে লাগাবেন, কেন লাগাবেন, কেন এত প্রয়োজন? কারণ আজকাল দূষণ, স্যান্ড ড্যামেজ, বাজে ডায়েট, ঘুমের অভাব সব মিলিয়ে ত্বক প্রতিদিন ক্ষতিগ্রস্ত হচ্ছে। বাজারে কেমিক্যালযুক্ত মাস্কগুলো সাময়িক গ্লো দিলেও স্কিনে গভীরে ক্ষতি করে, কিন্তু গ্লো ফেশিয়াল মাস্ক পুরোপুরি প্রাকৃতিক এবং কোনো রকম সাইড ইফেক্ট নেই। এটা ব্যবহার করলে আপনি বুঝতে পারবেন আপনার ত্বক কতটা নরম, ফর্সা আর প্রাণবন্ত হয়ে উঠছে। একেবারেই প্রথমবারই ব্যবহারই আপনি ফল পেয়ে যাবেন।
এটা কতদিন ব্যবহার করলে ভালো রেজাল্ট পাবেন আর কিভাবে ইউজ করতে হবে? সপ্তাহে দুইবার করে লাগালেই যথেষ্ট হবে। এটা সপ্তাহে দুইবার করে লাগালেই আপনি ভালো রেজাল্টটা পেয়ে যাবেন। কখন ব্যবহার করতে হবে? দিনের বেলা এই ফেস মাস্কটি ব্যবহার করতে পারেন। ভালো করে ফেস ওয়াশ দিয়ে মুখটাকে ধুয়ে নেবেন, তারপর এটা ব্রাশ করে আলতো আলতো করে আপনার ত্বকে লাগিয়ে নেবেন। একটু পুর হলে ভালো হয়, টেনে তুলতে সুবিধা হয়, অনেকটাই মুখের ব্ল্যাক হ্যান্ডস, মুখের লোম কূপ সব কিছু উঠে আসে। আমার এই গ্লো ফিউশন ফেস মাস্ক শুধুমাত্র একটি FacePack না, এটি একটি সম্পূর্ণ স্কিন ট্রান্সফরমেশন সলিউশন। আপনি যদি ন্যাচারালি গ্লো, ফর্সা স্কিন আর নিখুঁত সৌন্দর্য চান, তাহলে এই মাস্কটি আপনার জন্য একদম পারফেক্ট হবে। আর নিয়মিত এরকম ন্যাচারাল রেমেডি দেখতে আমার এই চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করে দিবেন, ভালো লাগলে একটা লাইক দিবেন আর শেয়ার করতে অন্যদের মাঝে ভুলবেন না। শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। এটা কিন্তু ত্বকটাকে ভীষণ ফর্সা আর ত্বকের ভেতর থেকে অনেকটাই কাজ করতে সহায়তা করে। বাজারে কেমিক্যালযুক্ত প্রোডাক্ট নয়, আপনি ঘরে তৈরি করে ফেস মাস্ক, FacePack use করবেন। এটা ত্বকের জন্য ন্যাচারালি গ্লো এনে দিবে। প্রাকৃতিক জিনিস মানে নিজের সৌন্দর্যটাকে ধরে রাখা, আর কেমিক্যালযুক্ত জিনিস মাত্রই আপনার ত্বকটাকে ক্ষতির দিকে টেনে নিয়ে যাচ্ছে। তাই নিয়মিত ন্যাচারাল রেমেডি দেখবেন, ন্যাচারাল রেমেডি FacePack মুখে লাগাবেন। এটা আপনার ত্বককে স্বাস্থ্যবান, ত্বককে ফর্সা, উজ্জ্বল, গ্লোয়িং আর ত্বকটাকে বয়সের চাপ থেকে মুক্ত রাখতে সহায়তা করবে। আমার এই হোমমেড রেমেডিগুলো কার কাছে কেমন লাগে অবশ্যই কমেন্টে বলে দিবেন, আর কার কতটা উপকার হয়েছে সেটা কমেন্টে জানাতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।